নমস্কার সবাইকে, আশা করছি সবাই খুব ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরাও ভালো আছি। আজকে আমরা টাঙ্গাইল চলে যাইতেছি। আমি, আমার ভাই আর আদেয়া, আমরা তিনজন যাইতেছি। এখানে আমাদের ব্যাগ ট্যাগ গোছানো কমপ্লিট হয়ে গেছে, তো আমরা এখন বের হয়ে যাব। তো বাসে উঠবো, তারপরে দেখা হইতেছে।
আমরা বাসে উঠে গেছি। আদেয়া।
Lighten up, take me on your magic river. Tell me all your dreams align. Sign me up and tell me about the people that you know who are trying to feel alive. Life can get hard, so honey, if you need to cry, just come share my pillow and rain, rain, go away. I wanna hear about everything you're ever thinking. You know that I can take the truth. And call me out if you think I'm ever slipping. Maybe I can turn it around. Oh yeah. Baby, if you want us, you know time is on our side. And things are gonna haunt us, we'll just have to put aside. And I'm right here if you just need to cry. Come, love, share my pillow, and rain, rain, go away. Been some time since you fixed me. I'll never forget your time is right.
তো চলে আসছি, এক মাসেরও বেশি টাইম বাড়ির বাইরে ছিলাম। বাড়ির অবস্থা খুবই করুণ, তো এখন একটু একটু পরিষ্কার করব। তো বারান্দার গাছগুলো কেমন আছে আপনাদের সাথে দেখাই একটু। এই দেখেন, এটা কলি কিন্তু আগে দেখে গেছিলাম, আমার গাছে কত সুন্দর ফুল ফুটছে। এই দেখেন কতগুলো, এখানে 6টা আর এখানে 3টা। দেখেন কি সুন্দর, সবাই ফুলের শুভেচ্ছা নিয়ে নেন শীতের মধ্যে। খুবই ভালো লাগতেছে, আনন্দ লাগতেছে অনেক বেশি। এখানে আরো কলি আছে, ফুটবে, খুবই ভালো লাগতেছে। আর সব গাছই ভালো আছে, শুধু এখানকার তুলসী গাছটা দেখি মারা গেছে, আর অ্যালোভেরা সব অনেক বড় বড় হয়ে গেছে। আসলে বাড়ির মানুষ বাড়িতে না থাকলে যে অবস্থা হয়। এই যে বেডশিট চেঞ্জ করার জন্য নীল বাড়ি বারান্দার অবস্থা খুবই করুণ। দেখেন এগুলো সব পরিষ্কার করতে হবে এখন। সব ঘরের অবস্থা দেখায় উল্টা পাল্টা। এই দেখেন এগুলো সব পরিষ্কার করবো এখন। সব উলট পালট হয়ে পড়ে আছে। এই ঘরে দেখেন জামা কাপড়ের কি অবস্থা, উল্টা পাল্টা সব পড়ে আছে এইভাবে নোংরা হয়ে। এই তো এখন সব পরিষ্কার করব আস্তে আস্তে, দেখি যতটুকু করতে পারি।
তো ঘর বাড়ি পরিষ্কার করতে করতে অনেকটা রাত হয়ে গেছে। তারপরে ভাবলাম যে আর এখানে কি রান্না বান্না করবো, আর ওরকমভাবে খিদাও নাই, এর জন্য ভাবলাম যে আমরা আজকে রেস্টুরেন্টে যাই। তো আদের বাবা অফিস ছিল, অফিস থেকে আসার পর আমরা বের হয়েছি। তো সেরকম কোনো কিছু খাওয়া দাওয়া হবে না, শুধু একটু স্যুপ খাওয়া হবে, আর আদের বাবা খাবে কফি। তো এই হচ্ছে আমরা অর্ডার করছি খাবার দাবার। আর আদেয়া হচ্ছে কিডস জোনে খেলতেছে। তো আমরা এখানে আর কি খাওয়া দাওয়া করার জন্য বসছি। খাবার কেবলই দিয়ে গেল, অনেক গরম ছিল, থাই স্যুপ আর হচ্ছে কফি। তো আদেয়া এখান থেকেই খাওয়া দাওয়া করবে। আর আদেয়া তার মামুর সাথে কিডস জোনে খেলাধুলা করছে অনেক সময়, আর আমরা অনেক সময় বসেছিলাম। তো অনেক ভালো লাগতেছিল। আর এই রেস্টুরেন্টের স্যুপ খুবই মজা, আমাদের খুবই ভালো লাগছে খেতে। তো দেখতে থাকেন, আশা করছি ভালোই লাগবে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
Lighten up, take me on your magic river. Tell me all your dreams align. Sign me up and tell me about the people that you know who are trying to feel alive. Life can get hard, so hard.